নমস্কার, রান্নাবাটিতে আপনাদের স্বাগত জানাই। আজকে আমার সন্ধ্যাবেলার রান্না জল ফুলুরি। জল ফুলুরিটা বানাতে আমাদের গ্যাসের উপর একটা কড়াই বসিয়েছি, তাতে অল্প কটা ধনে দিয়ে দিলাম, গোটা ধনে, তার মধ্যে অল্প কটা গোটা জিরে আর অল্প পরিমাণে জোয়ান দিয়ে দিচ্ছি। এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে আমি ভেজে নেব। ভাজা হয়ে গেলে এটাকে একটা শিলে ভালো করে আমি গুঁড়ো করে নিচ্ছি। গুঁড়ো গুঁড়োটা ভালো করে মিহি হয়ে গেলে তাকে আমি একটা বাটিতে তুলে রেখে ছোট ছোট পেঁয়াজ কুচিয়ে নিচ্ছি
দেখি
আর একটা কটা লঙ্কা কুচাচ্ছি, চার পাঁচটা লঙ্কা,
আমি আমি তো হিস্ট্রিতে পড়ে নিয়েছি।
আর এর মধ্যে একটু পুদিনা পাতা কুচিয়ে দিচ্ছি। সুন্দর মিহি করে কুচিয়ে নেব পুদিনা পাতাটা। এর মধ্যে আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম আমি একটু তেঁতুল জল দিয়ে, সেই তেঁতুলটাকে চটকে চটকে তার যে খোসাটা আছে সেটা আমি ফেলে দেবো আর শুধু জলটা রেখে দেবো। এবার একটা বাটিতে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, পরিমাণ মতো নুন নিয়ে সেটাকে ভালো করে মেখে নিচ্ছি। এতে টেস্টটা খুব সুন্দর হয়। এরপর এর মধ্যে আমি টক জলটা ছেঁকে দিয়ে দিচ্ছি। ছেঁকে যেটুকু বেরোয় সেটুকু দিয়ে আমি এর মধ্যে খানিকটা ঠান্ডা জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। পরিমাণ মতো জল দিলাম, দিয়ে এর মধ্যে আমি যে আগে থেকে ভেজে রেখেছিলাম মশলাটা, সেই মশলাটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে গুলিয়ে নেব। এর মধ্যে পুদিনা পাতা দিয়ে দিয়েছি, দিয়ে ঢেকে সাইডে রেখে দেবো। আমার জল রেডি হয়ে গেছে। এবার একটা বাটিতে বেসন নিয়ে নিচ্ছি। পরিমাণ মতো আমি বেসন নিচ্ছি। বেসনের মধ্যে নুন দিচ্ছি, হলুদ দিচ্ছি আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর কিছুটা জোয়ান হাতে ডলে তাকে ওর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এক চিমটে খাবার সোডা আমি এর মধ্যে দিয়ে দেবো।
খাবার সোডা দেওয়াতে এটা ভালো ফুলে যাবে, নরমও হবে। এবার অল্প অল্প জল দিয়ে আমি একে গুলতে থাকব। ভালো করে মেশাতে হবে। যখন জলের প্রয়োজন হবে আবার একটু জল দিয়ে নেব। একসাথে বেশি জল দেব না, অল্প অল্প করে বারে বারে করে জল দেব। তারপরে ভালো করে ফেটাতে হবে অনেকক্ষণ ধরে, চার পাঁচ মিনিট ধরে আমার বেসনটাকে ফেটাতে হবে যাতে হালকা হয়ে যায়। যত হালকা হবে ততই আমার ফুলুরিটা খেতে নরম হবে, সুন্দর হবে। কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এর মধ্যে ছোট ছোট আকারে আমি ফুলুরিগুলো ছেড়ে ছেড়ে দেবো। এইভাবে ছোট ছোট করে দেব, দিয়ে ভাজবো। এটা খেতে খুবই অসাধারণ হয়। যতই জল ফুচকা হোক, শুনতে সামান্য নাম হলেও খেতে অসাধারণ।
টিভি চালিয়েই বলো।
আপনারা ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে। আমার ছেলে মেয়ে এটা খেতে খুব পছন্দ করে আর খুব টেস্টি হয়। এবার আমার একদিক ভাজা হয়ে গেছে, এবার উল্টে দেব। উল্টে নেড়ে চেড়ে উল্টে দিলাম। এবার তুলে নিচ্ছি। আবার একটা ব্যাচ ভাজতে দিলাম।
টিভি চালিয়েই বলো।
বর্ষার দিনে এই সমস্ত খেতে খুবই মুখরোচক জিনিসটা। এরকমভাবে আমি সবকটা ভাজা হয়ে গিয়ে গেলে জলের মধ্যে ফুলুরিগুলো সব ছেড়ে দেব। ছেড়ে একে একটা চামচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে।